আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি অনেকগুলো গিফট প্যাকিং করব। এই এতগুলো গিফট কার জন্য যাবে এবং কোথায় যাবে সব কিছুই বলবো ভিডিওতে, এবং কিভাবে এই গিফটগুলো প্যাকিং করছি সেটাই দেখাবো আপনাদেরকে। চলুন, গিফটগুলো আপনাদেরকে দেখাতে দেখাতে আমার নতুন আরেকটা বিজনেস সম্পর্কে আপনাদেরকে একটু অবগত করি। এখন থেকে এই তিথি আহসান পেজের পাশাপাশি আপনারা আমাকে দেখতে পাবেন ইজি বাই বিডিতেও। ইজি বাই বিডিতে আমরা দিচ্ছি সরাসরি চায়না থেকে বাছাই করা আমদানিকৃত প্রিমিয়াম কোয়ালিটির আনকমন গ্যাজেট ও লাইফস্টাইল প্রোডাক্টগুলো। আর যারা যারা অরিজিনাল চামড়ার ব্যাগ খুঁজছেন এবং স্টাইলিশ স্টাইলিশ ব্যাগ খুঁজছেন, তারা অবশ্যই অবশ্যই একবারের জন্য হলেও আমাদের ইজি বাই বিডি পেজটা ভিজিট করতে পারেন। তিথি আহসান প্রোমো কোড ইউজ করলেই পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট। তাছাড়াও সমস্ত কাস্টমারদের জন্য পুরো ডিসেম্বর মাস ব্যাপী চলছে স্পেশাল ডিসকাউন্ট। তাই আর দেরি না করে অরিজিনাল প্রোডাক্ট রিজনেবল প্রাইসে লুফে নিতে এক্ষুনি ভিজিট করুন ইজি বাই বিডি পেজে। ভিডিওর স্ক্রিনে, ক্যাপশনে এবং কমেন্টে আমি পেজ মেনশন করে দিচ্ছি। এইবার আসা যাক গিফটের কথায়। গিফটগুলো কার জন্য যাচ্ছে, কোথায় যাচ্ছে? গিফটগুলো যাচ্ছে একজন স্পেশাল পার্সনের জন্য। এবার বলি এই স্পেশাল পার্সনটা কে, আপনাদের মনে আছে কিনা জানি না। কিছুদিন আগে আমি আমার এক ভিডিওতে বলেছিলাম আমার একজন মামা আছেন যিনি ইন্ডিয়াতে থাকেন। আজকের এই গিফটগুলো ওনার জন্যই যাচ্ছে এবং এই গিফটগুলো পাঠাচ্ছেন আমার খালামণি। আর আমি এখানে খালামণিকে গিফটগুলো প্যাকিং করতে একটু হেল্প করছিলাম, যাতে সেফলি প্রোডাক্টগুলো মামার কাছে পৌঁছায়। এইখানে আমি শুধু গিফটগুলোই র্যাপিং করিনি, এখানে আমি গিফটগুলোকে সুন্দরভাবে একসাথে অর্গানাইজ করার জন্য একটা বক্সও বানিয়েছি, সেটা আপনারা ভিডিও শেষেই দেখতে পাবেন। সামনেই মামার জন্মদিন, আর জন্মদিন উপলক্ষেই খালামণি এই গিফটগুলো মামার জন্য পাঠাচ্ছেন। আমার এই মামা কিন্তু আমাকে মা বলে ডাকেন, আর উনি যেহেতু আমাকে মা বলে ডাকেন, তাই আমি আমার ছেলেকে এই ভিডিওর মাধ্যমে একটা কথা বলতে চাই। এই যে গিফটগুলো যাচ্ছে, এই গিফটের প্রত্যেকটা জিনিস আপনার বোনের ভালোবাসায় জড়ানো এবং আপনার মায়ের ভালোবাসায় মোড়ানো। আশা করছি মামার সবগুলোই অনেক বেশি ভালো লাগবে। এই তো এখানে আমার সবগুলো প্রোডাক্ট প্যাকিং করা শেষ। এবার আমি এগুলোর জন্য বানাবো একটা বক্স। যেহেতু অনেকগুলো প্রোডাক্ট ছিল, তাই বক্সটা আমাকে বক্স বোর্ড দিয়ে কাস্টমাইজ করেই বানাতে হয়েছে। বক্সটাও আমি বাসায় বানিয়েছি, বক্স বানানোর সবগুলো ক্লিপ নেওয়া হয়নি। তো এই তো আমার বক্স রেডি এবং বক্সের ভিতরে সবগুলো প্রোডাক্ট অর্গানাইজ করাও হয়ে গেছে। সবগুলো প্রোডাক্ট অর্গানাইজ করে আমি এখানে বক্সের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এরপরে বক্সটা নিয়ে আমরা সকালবেলা চলে গেছিলাম পোস্ট অফিসে। পোস্ট অফিসে সমস্ত অফিসিয়াল কাজকর্ম শেষ করে, চেকিং শেষ করে বক্সটাকে আমাদের আবারও স্কচ টেপ দিয়ে র্যাপিং করতে হয় পুরোটা, যাতে জিনিসটা সেফলি পৌঁছায়। আশা রাখছি জিনিসটা সেফলি পৌঁছে যাবে মামার হাত অবধি। এই তো আজকের ভিডিও এতটুকুই। Thanks for watching.